কোন শহরে বাস করি গো?
আমাকে দাও।
কোন শহরে বাস করি আমরা? কোন শহরে বাস করি? দেখো বন্ধুরা, চলে এসেছি সময় কাটাতে একটু পিআরএম, পিআরএম এক ছাদের তলায় সবকিছু আছে বন্ধুরা। এই দেখো আমার বুনু, ভাইপো, ভাইজি, বোনপো সব চলে এসেছি এক ছাদের তলায় পিআরএম এই বন্ধুরা। তো আমরা আগে ফুচকা খেয়ে নিবো। এই দেখো ফুচকা খেতে বসে গেছে। এই নে ক্যামেরাটা ধর। এই
এটা খুলবি, এটা খুলবি,
আচ্ছা ঠিক আছে।
এখানে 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 এখানে
এখান থেকে দিয়ে যাবে।
এই মাথা।
এখানে দেখা। চলো বন্ধুরা চলে এসো। কি কি আছে, কি কি আছে আওয়াজ শুনতে পাচ্ছ না? সব দেখাবো কি কি আছে। এক ছাদের তলায় সবকিছু পাওয়া যায়। চলে এসেছি আজকে পিআরএম এ আমরা সময় কাটাতে, সানডে রবিবার। তাকে ফুচকাটা খেয়ে গলাটা ভিজে নি। যতজন তুই খাবি না?
আমরা পাঁচজন পর পর হয়ে যাবো। পাঁচটা। এই যে বড় বড় দেখে দাও।
স্মার্ট বাজার
মাঠ বাজার, প্রিয়
আর জুডিও, আর কি কি আছে?
Nykaa, Insta, S D A, food court, wow China, গল্প, পিৎজা হাট, বাজার কলকাতা, আর অনেক কিছু আছে।
হ্যাঁ, আর SVF R হ্যাঁ
ফান আইল্যান্ড।
হুবলাই, গোলপাক গোলপাক গোলপাক। ঘুরি করার পরে দেখো কি কিনলাম সেটা তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো বন্ধুরা। দেখো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, এদের জুতো খুলে দেখো, জুতো খুলে পায়ে জ্বালা করছে আর কোমরে প্রচন্ড ব্যথা হচ্ছে, আর মুখ চোখের যা অবস্থা। আর মানে পছন্দের ব্যাপারটা বুঝতেই পারছো, বাচ্চাদের নিয়ে এলে ওদের পছন্দের জিনিস কিনতে হয়, নিজের পছন্দ চলে না। তো আমি একটা পছন্দ করে দিয়েছি জন্মদিনে, তো আর বোনও এসছে, বোনও কিনে দিয়েছে। তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি, পেমেন্ট করছে আর বাচ্চারা উপরে খেতে গেছে, তা আমি একটু দাঁড়িয়ে আছি। আর আমার ভাল লাগছে না, বসার জায়গা নেই, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, খুব প্রবলেম হয় কোমরের, হাঁটুতে এত ব্যথা উঠে গেছে। কিন্তু এক জায়গায় বসলাম একটু, মানে ওদের কাছে চেয়ে নিয়ে সিট, ওরা যেখানে বসে একটু একটু হয়তো রেস্ট করে, তাদের সিট নিয়ে একটু বসেছিলাম। আবার এই দাঁড়িয়ে চলে এসেছে।
পনেরো মিনিট টাইম লাগলো মোট।
তাহলে ওই জন্য বললাম ধর এই আপনার কাছ কটা খরচ।
দেখি এখানে এখন আপাতত একজন ওখানে বসেছে, আমরা তিনজন, একজন মুখ দেখছে। তো বন্ধুরা এই মোমো টমো মোমো আর কি কি খাবো অর্ডার করেছিস? হ্যাঁ,
চিকেন চিজ বল আর ফ্রেঞ্চ ফ্রাই।
ও এগুলো খাওয়া দাওয়া হবে, তারপরে বাড়ি যাওয়া হবে বন্ধুরা।